মিথিলা চুলায় তরকারি বসিয়েছে, এমন সময় রান্নাঘরে সিরাত এসে হাজির হয়। তাকে দেখে মিথিলা বলে, কিছু কি লাগবে বড়জা? সিরাত তার সম্বোধনে একটু বিরক্ত হয়, তবুও বলে, একটু আদা চা করতে এসেছিলাম, কিন্তু তুমি তো রান্না করছো। মিথিলা, এখনই করতে হবে? মানে রান্না শেষ করে করলে হবে না? আর এই অবেলায় চা খাবে? সিরাত, একটু ঠান্ডা লেগেছে, গলাও ব্যথা করছে তাই। আচ্ছা তুমি রান্না করো, রান্না শেষে ডেকে দিও, আমি করে নেব। মিথিলা, আচ্ছা তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি রান্না শেষে চা করে দিয়ে আসবো। সিরাত, আচ্ছা। সিরাত রান্নাঘর ত্যাগ করে। সকাল থেকে শুয়ে থেকে শরীর ম্যাজম্যাজ করছে, তাই আর ঘরে গেল না। সে চলে গেল সারাহর কাছে। সারাহকে সায়রা বেগম খাইয়ে দিচ্ছে। সারাহ বোনকে দেখে ভেতরে এসে পাশে বসতে বলে। সিরাত গিয়ে তার পাশে বিছানায় উঠে বসে। সিরাত, আম্মু ওকে এখন খাওয়াচ্ছ? সকালের ওষুধগুলো কখন খাবে? সায়রা, সকাল থেকে জোর করছি বলে বমি আসে, খেতে ইচ্ছে করছে না। সিরাত, এই তুই কি সকালের ওষুধ দুপুরে খাবি? এরকম করলে সুস্থ হবি তুই? সারাহ, আমি কি করব খেতে ইচ্ছে না করলে? মিনমিন করে বলে। সিরাত, তা খেতে মন চাইবে কেন? সারাদিন যদি হাবিজাবি চিপস চকলেট খেয়ে বেড়াস তাহলে ভাত তরকারি কিভাবে যাবে পেটে? সারাহ, আমি খাই না ওইসব। সায়রা, তুমি খাও না, তোমার তোষকের নিচে প্যাকেটগুলো ভূতে এসে রেখে যায়। সিরাত, আম্মু জানো না তুমি ও ইয়াস ইনানকে দিয়ে এগুলো আনায়, জানিস যে বড় কাউকে বললে এনে দিবে না, ওগুলোকেও ভাগ দেয়, সেই লোভে ওরাও এনে দেয়। সায়রা, তুই এই কাজ করে বেড়াস তাই জন্য তো ভাত তরকারি ভালো লাগে না। তিনজনের মাঝে বেশ কিছুক্ষণ আলাপ চলে, পুরোটাই ছিল সারাহকে নিয়ে। সায়রা বেগম আগের মতো আর সিরাতের সাথে রাগারাগি করে না, কথা বলে মোটামুটি, তবে তার পুরোটা জুড়েই থাকে ছোট মেয়ে সারাহ। সিরাত নিজের ঘরে বসে ফোন দেখছে আর চা খাচ্ছে। ফোনে মূলত বন্ধুদের সাথে কথা বলছে। সামনেই পরীক্ষা, তা নিয়েই আলোচনা হচ্ছে। এর মাঝেই ঘরে প্রবেশ করে রওনক, হাতে তার খাবারের থালা। সে এগিয়ে গিয়ে সোফায় বসা সিরাতের সামনে টেবিলে খাবারের প্লেট রেখে সেও পাশে বসে। রওনক, বেলা বাজে 11টা, সকালের নাস্তাটাও করনি, তার ওপর খালি পেটে খাচ্ছ কেন? সিরাতের দৃষ্টি ফোনে রেখে বলে, গলা ব্যথা করছে তাই খাচ্ছি। রওনক, খাবার এনেছি, চা শেষ করে দ্রুত খেয়ে নাও। সিরাত, রেখে যান, পরে খেয়ে নিব। রওনক, পরে আর কখন, দুপুরে? সিরাত, বললাম তো খাবো, রেখে যান। রওনক উঠে চলে যায়। সিরাত আবারও ফোনে নজর দেয়। কিছু সময় বাদে রওনক আবারও আসে।
এসে প্লেটটা নিজের দিকে টেনে নিয়ে মাখতে শুরু করে। মেখে লোকমা তৈরি করে সিরাতের মুখের সামনে ধরে। সিরাত রওনাফের দিকে তাকিয়ে বলে, বললাম তো পরে খাবো। রওনাফ, এখনই খাবে। সিরাত, সব কিছুতে কেন এত জোর খাটান? নিজের জেদটা অন্যের উপর চাপিয়ে দিতে মজা পান। রওনাফের চোখ লাল হয়ে ওঠে। চোয়াল শক্ত করে এক হাত দিয়ে সিরাতের মুখ চেপে ধরে গালে খাবার পড়ে দেয়। সিরাত চেঁচিয়ে উঠে, আপনি কিন্তু বেশি বেশি করছেন, সবসময় গায়ের জোর দেখাবেন না। রনাপ, গায়ের জোর দেখাতেই চাই না, তুমি বাধ্য করো আমাকে। রাগ যদি আমার উপর থাকে সেটা আমার উপরেই দেখাও, খাবারের উপর কেন রাগ দেখাচ্ছ? সিরাত, খাবো না আমি, আর জোর করলে আমি কিন্তু প্লেট ছুঁড়ে ফেলে দেব। রনাফের এবার রাগ উঠে যায়। এই মেয়ে গলা নিচে নামাও, বাড়িতে আরও লোকজন আছে, আর প্লেটে হাত দিয়ে দেখো এক চড়ে দাঁত ফেলে দেব। সিরাত দাঁতে দাঁত চেপে বলে, হ্যাঁ এখন তো চড়াবেনই, নিজের কাজ শেষ না, এখন চড় তো মারবেন। তখন তো জান শোনা কলিজা ছাড়া মুখ দিয়ে কিছু বের হচ্ছিল না। রনাপ তার কথায় বেজায় বিরক্ত হয়। রনাপ, তুমি এখনো আমার জান কলিজা শোনাই আছো, কিন্তু যেভাবে সেদে পড়ে ঝগড়া করতে আসছো তাতে নিশ্চিত তুমি দুই থেকে একটা চড় খাবে। সিরাত বিস্ময়ের তুঙ্গে চলে যায়, বলে, আপনি আমাকে মারবেন? রনাপ, মার খাওয়ার মতো কাজ করলে মার তো খাবাই, কথা না বাড়িয়ে চুপচাপ খাও। সিরাত তার কথার পিঠে কিছু বলতে চায়, তবে রওনাপ জোর করে মুখে খাবার পুড়ে দেওয়ার আর কিছু বলতে পারে না। খাওয়া শেষ করে রওনাপ সিরাতের হাতে একটা ওষুধ ধরিয়ে দেয়। সিরাত পূর্বের ন্যায় ঘাড় তেরামি করে তাকে জোরপূর্বক ওষুধটা খাইয়ে দেয়। এটা দরকার ছিল না, এটা পেইন কিলার, ওটা ফেলে দিয়েছি। সিরাত ওষুধ খেয়ে মাথা নিচু করে চুপচাপ বসে থাকে। তার মন হতো একটু ভার হয়েছে। রনাপ সিরাতকে টেনে তার ওরর উপরে বসিয়ে দেয়। সিরাত জোর করে উঠতে চায়, রনাপ দু হাতে চেপে ধরে বসিয়ে রাখে। একটা সময় সিরাতও হাল ছেড়ে দেয়। একটা সময় সিরাত তার বুকে মাথা এলিয়ে দেয়। রনাপ, এমন করলে কিভাবে হবে বলো? সিরাত, কি করেছি আমি? রনাপ, আমরা স্বামী স্ত্রী সোনা, বিয়েটা যেভাবেই হোক হয়েছে তো, তাই না? একটা সম্পর্ক শুধুমাত্র একটা ছেলে মেয়ে বা তার পরিবারের সম্মতি হয় না, একটা সম্পর্ক তৈরি হয় সৃষ্টিকর্তার হুকুমে। তেমনি আমাদের সম্পর্কটাও সৃষ্টিকর্তার হুকুমেই হয়েছে। আমি চাই না এমন হালাল একটা সম্পর্ক হেলায় নষ্ট করতে।
তাই আমি প্রতিদিনই এক পা দু পা করে এগিয়ে যাচ্ছি, কিন্তু তুমি যদি এক পাও না আগাও তবে আমাকে তো পিছিয়ে যেতে হবে। এরপর কি হবে, সম্পর্কটা ভেঙে যাবে। রওনক একটু থামে, সিরাতের মাথায় মুখ ঠেকিয়ে বলে, একটা প্রশ্ন করব, উত্তরটা মন মস্তিষ্ক উভয় থেকেই দিবে। সিরাত ওপর নিচ মাথা নাড়ে। রওনক, তুমি কি চাও, এই সম্পর্কটা থাকুক নাকি ভেঙে দিতে চাও? যা বলবে মন থেকে, কোনো জোর গুলম নেই এতে, বলো। সিরাত কিছু বলে না। এমন কঠিন একটা প্রশ্নের সম্মুখীন হবে তা কখনোই আন্দাজ করেনি। সিরাতকে চুপ থাকতে দেখে বলে, কি হলে বলো? এই যে এতগুলো দিন একসাথে কাটিয়েছো, এতে কি আমার সন্তান বা এই সংসারটার প্রতি একটু মায়া হয়নি? চুপ করে থাকবে না। তোমার চুপ থাকাতে কি আমি ধরে নেব যে তুমি চাও না সম্পর্কটা রাখতে? ভেঙে দিবে কি তাহলে? তুমি যা বলবে তাই হবে। সিরাতের কলিজায় মোচড় দিয়ে উঠে। সে দুহাত তুলে রওনকের পিঠ আগড়ে ধরে আরও মিশে যায় তার বুকে। রওনকও তাকে চেপে ধরে বুকের মাঝে। সিরাত এবার নীরবতা ভাঙে। সে বলে, আমি চাই না এই সম্পর্কটা ভেঙে যাক, তবুও কোথাও এসে আমাকে আটকে দেয়। আমি সহজ হতে পারছি না। আপনার মতো করে কেউ বোঝে না আমাকে। আপনার মতো করে কেউ কখনোই এত গুরুত্ব দেয়নি আমাকে। যেভাবে আগলে রাখেন, যেখানে আমার সব কথার গুরুত্ব দেন, এই যাবৎকালে কেউ করেনি। তাই তো আপনার কাছে এসেই সব বাচ্চামো ভুলগুলো করে বসি। সবাই বলে আমি খুব বুঝদার, খুব শক্ত একটা মেয়ে, কিন্তু বিশ্বাস করুন আমি একটুও বুঝদার না, একটুও শক্ত না। আমি কিছু বুঝি না, কোনটা ঠিক কোনটা ভুল, কিছু না, কে ভালো কে মন্দ কিছুর জানি না। রনব সিরাপের মুখটা উঁচু করে ধরে, কপালের মাঝে রক্ষ অদর জোড়া গভীরভাবে ছুঁয়ে দেয়। সিরাত চোখ বুজে নেয়, তার চোখ থেকে দুফোঁটা অশ্রু ঝরে পড়ে। সিরাত সেভাবেই বলে, কাল রাতে যখন আপনি 7 বছর কথা উল্লেখ করলেন, এক নিমেষে ভেতরে তৈরি হওয়া ভালো লাগাটুকু হারিয়ে যায়। মনে পড়ে যায় আমার পূর্বেও কোনো নারী আপনার খুব কাছে ছিল। 7 বছর পূর্বে আপনি সেই নারীতেই মেতেছিলেন। খুব কষ্ট পেয়েছিলাম তখন, হয়তো ভালোবাসতে পারিনি, তবে স্বামী তো। রনব যেন একটু অবাক হয় তার বলা সে কথাটা। সে অত কিছু ভেবে বলেনি। তার এই ছোট্ট কথাটা সে সিরাতকে এভাবে আঘাত করবে সে বুঝতে পারেনি।
সিরাত আবারও বলতে শুরু করে, মনে আছে কদিন আগে আপনি বলেছিলেন না যে বাঙালি নারীরা স্বামীকে নিয়ে হিংসা করে? কাল আমার মধ্যে সেই হিংসাটাই জেগেছিল। নিজের এমন অনুভূতি দেখে আমি নিজেও অবাক হই। জানি এটা নিছক বোকামি, কিন্তু কি করব, নারী মন তো। এরপর যখন ওষুধের দুটা পাতা দিলেন তখন নিজের অক্ষমতার কথাটা নতুন করে স্মরণ হলো। এতদিনে ভুলেই বসেছিলাম এই কথাটা। এসবের জন্যই না চাইতেও আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। আপনার এসবে কোনো দোষ ছিল না। সরি যা যা বলছি সব কিছুর জন্য। রনাব তার কপালে ঠোঁট ঠেকিয়েই বলে, আমি সরি সোনা, আমি এত কিছু ভেবে কথাটা বলিনি। কিভাবে কিভাবে মুখ ফুসকে বেরিয়ে গিয়েছিল আমি বুঝতে পারিনি তুমি কষ্ট পাবে। সিরাত মাথাটা সরিয়ে এনে বলে, বাদ দিন এখন এসব কথা। আমি কাল একটু বাইরে যেতে চাই, ওরা সবাই আসবে, ওদের সাথে একটু দেখা করব। আপনি অনুমতি না দিলে আম্মু বের হতেই দিবে না। রনাব, কোথায় যাবে? সিরাত, তেমন কোথাও না, কলেজের কাছে একটা ক্যাফে আছে না, ওখানে। আপনি কিন্তু না করবেন না, আগেও একদিন আপনার জন্য যেতে পারিনি। রনাব সিরাতকে পুনরায় টেনে এনে বলে, যাবে, তবে একটা শর্ত আছে, যদি মানতে পারো তাহলে যেতে পারবে। সিরাত, কি শর্ত? রনাব, এগিয়ে এসো, কানে কানে বলি। সিরাত একটু ঘাবড়ে যায়, কি এমন শর্ত দিবে যে কানে কানে বলতে হবে? চোখ মুখের চাহনি তো ভালো ঠেকছে না, তবু সাহস করে এগিয়ে যায়। রনাব তার কানে কানে কিছু বলে, যা শুনে সিরাতের মুখটা ফ্যাকাশে হয়ে যায়। ছিটকে সরে গিয়ে উঠে দাঁড়িয়ে বলে, জীবনেও না, একদম দূরে দূরে থাকবেন আমার কাছ থেকে। আপনি একটা চরম অসভ্য লোক, আমি আপনাকে একটুও বিশ্বাস করি না। রনাবও উঠে আসে, ধীর পায়ে এগিয়ে যায় সিরাতের দিকে। চোখে মুখে সে রাতের নেশা। সিরাত পেছাতে পেছাতে বিছানায় পড়ে যায়। রনাব ঝুঁকে তার দুপাশে হাত দিকে আটকে দিয়ে বলে, আমার কথা না মানলে কাল যেতেও পারবে না। সিরাত, আপনি কিন্তু ঠিক করছেন না। রনাব তার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে বলে, যা করছি একদম ঠিক। এখন মানলে যেতে পারবে না, হলে বাড়িতেই থাকবে। সে সিরাতকে ওপর থেকে সরে গিয়ে পাশে শুয়ে পড়ে। সিরাত এত সময় চোখ মুখ খিচিয়ে রেখেছিল। রনাব সরে যেতেই তার ঝটকায় উঠে দাঁড়ায় বলে, কি মনে করছেন আপনি, যেতে না দিলে আমি যেতে পারবো না?
কালকেই দিন পর তো আপনি এমনিতেই চলে যাবেন, এরপর আমি যেখানে ইচ্ছে সেখানে যাব। রনব এক হাতে ভাঁজ করে মাথার নিচে দিয়ে সরাসরি তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলে, এমন হাল করে রেখে যাব যে অসুস্থ হয়ে বিছানা ছাড়তে ছাড়তে আবার বিছানা নেওয়ার সময় হয়ে যাবে। সিরাত এমন ব্যাপাস কথা শুনে তার দুগাল লাল আভায় ছেয়ে যায়। সে দ্রুত ঘর ত্যাগ করে মাঝে কেটে যায় একটা দিন। আজ রনব ও নাহিল ঢাকায় ফিরে যাবে। সিরাত এখানেই থাকবে কয়েকদিন, কলেজে কিছু কাজ আছে। সেদিন তার বাইরে যাওয়া হয় না। দুপুর গড়াতেই তার গলা ব্যথা, কাশি বেড়ে যায়। এরপরে আর যাওয়া হয় না। সে যায়নি, তাই তার বন্ধুমহলও সেদিনের সাক্ষাৎ বাতিল করে। নাহিল সকাল থেকে মুখ ভার করে ঘুরে বেড়াচ্ছে। রনব বারে বারে তাকে তৈরি হওয়ার জন্য তাড়া দিচ্ছে, তবুও তার কোনো নড়চড় নেই। তা দেখে সিরাত অসুস্থ শরীরে তার জন্য খাবার নিয়ে আসে ঘরে। নাহিল তখন মুখ ভার করে শীতের কাপড় পরছে। নাহিল একবার সিরাতের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে আবার নিজের কাজে মন দেয়। সিরাত খাবারের প্লেটটা টেবিলে রেখে তার দিকে এগিয়ে যায়। পিছন থেকে দু ঘাড়ে হাত দিয়ে বলে, মন খারাপ করো না বাবা, আমি তো মাত্র কয়টা দিন থাকবো, এরপর তো আবার তোমাদের কাছে চলে যাব। নাহিল, কেন থাকবে কদিন? তোমার তো আমাদের সাথেই যাওয়ার কথা, এখন আবার থাকবে কেন বলছো? সিরাত, বাবা তোমার যেমন স্কুল আছে যার কারণে তোমাকে যেতে হচ্ছে, আমারও তেমন এখানে কলেজ আছে, আর কলেজে একটু কাজ আছে, তা না হলে কি তোমাদের রেখে যে এখানে থাকতাম নাকি? নাহিল, বাবাকে বলো না আমাকেও রেখে যেতে, ওখানে আমার একা একা একটুও ভালো লাগে না। সিরাত, না শোনা কতদিন ক্লাস করা হচ্ছে না তোমার, এখন এখানে থাকার কথা বললে তোমাকে আমাকে দুজনকেই বকবে। নাহিলের মন খারাপ হয়ে যায়। বছরের পর বছর একা একা থেকে যখন একটা সঙ্গী পেল, এখন তাকে ছাড়া একটা দিনও তার ভালো লাগে না। অথচ এই ছেলেটাই একটা সময় ঢাকা শহরে বাবার সাথে একাই থাকতো। সিরাত নাহিলকে নিজ হাতে খাবার খাইয়ে দেয়। এরই মধ্যে ঘরে এসে হাজির হয় রওনাব। সে পুরো তৈরি হয়েই আছে। নিচে গিয়েছিল খাবার খেতে। রুমে ঢুকে দেখে নাহিল সিরাতের ঘাড়ে মাথা দিয়ে বসে আছে। সিরাত তাকে এক হাতে জড়িয়ে রেখেছে। রওনাব, নাহিল চলো, 8টা বেজে গেছে, এখন না বের হলে পৌঁছাতে দেরি হয়ে যাবে।
নাইল সিরাতের দিকে আরও একটু চেপে বসে। সিরাতও তার দিকে অসহায় নজরে তাকায়। রনাব, কি ব্যাপার দুজনের মুখের হাল এমন কেন? নাইল, কি হয়েছে? নাইল সে অবস্থায় বলে, বাবা আমি থাকি না, মিশু যখন যাবে তখন ওর সাথে চলে যাব। রনাব, মাম্মা তো কলেজের কাজের জন্য থাকবে, তুমি কেন থাকবে? তোমার স্কুল আছে মনে আছে? সিরাত, থাকুক না ও, আমি ওকে এখানে বসেই পড়াগুলো করিয়ে দেব। অসহায় স্বরে বলে রনাব, হ্যাঁ দুই বাঁদর এক জায়গায় বসে যে কত পড়াশোনা করবে তা আমি ভালো করেই জানি। সিরাত প্রতিবাদের স্বরে বলে, আপনি বেশি জানেন, আমরা ঢাকায় বসে পড়েছি না দুজন, নিয়ম করে পড়া ধরিনি আমাদের। এখন যে এসব বলছেন। রনাব, হ্যাঁ পড়েছে দুজন দুজন রুমে, এখন এসব কথা ছাড়ো, দেরি হচ্ছে। নাইল বাবা মাম্মা মাত্র 5 দিন থাকবে এখানে, এরপরই চলে যাবে বাসায়। সিরাত, মানে 5 দিন মানে? রনা, 5 দিন মানে 5 ডেজ, এর একদিনও বেশি না। এবার ওকে ছাড়ো, যেতে হবে। সিরাত নাইলকে ছেড়ে দেয়, সে কোনো কথা বাড়ায় না। এখন এক কথা দু কথায় ঝগড়ার সৃষ্টি হবে, সে চায় না যাওয়ার সময় কোনো ঝামেলা হোক। রনাব বাবার হাত ধরে দরজার দিকে পা বাড়ায়, দৃষ্টি তার পেছনে সোফায় বসা সিরাতের দিকে। রনাবও ঘাড় ঘুরিয়ে তাকায়। নাহিলকে নিচে পাঠিয়ে দিয়ে সে আবারও ফিরে আসে। এগিয়ে গিয়ে সোফায় সিরাতের পাশে বসে। তার এক হাত মুঠোয় পরে বলে, এই কটা দিন ভালোভাবে থাকো, নিজের খেয়াল রেখো। 5 দিন পরে রামিম গিয়ে তোমাকে দিয়ে আসবে। সিরাত ওপর নিচ মাথা নাড়ে। রনাব এগিয়ে এসে সিরাতের দুগালে হাত রেখে মুখটা উঁচু করে ধরে কপালে ঠোঁট ছোঁয়ায়। ছোট একটা স্পর্শ, তবে তাতে ছিল স্নেহ, শ্রদ্ধা, ভরসা। এরপরে হালকা করে থুতনিতে ঠোঁট ছোঁয়ায়, সেভাবেই বলে, আরসি। গল্প সমাপ্তির প্রণয়।